একটা ভৌতিক গল্প শুনো শ্মশান ঘাটকে ঘিরে। শ্মশান ঘাটের ভূতের গল্প। গ্রামের প্রান্তে এক পুরনো শ্মশান ঘাট ছিল। দিনের বেলা সেখানে কেউ যেত না, শুধু শবদাহের সময় লোকজন ভিড় করত। রাতে ওই পথ দিয়ে কেউ একা হাঁটতে সাহস করত না। গ্রামে গুজব ছিল, রাত বারোটার পর শ্মশানঘাটে আগুন জ্বলে ওঠে, অথচ সেখানে কোনো চিতা থাকে না। আবার অনেকেই বলেছে, এক সাদা শাড়ি পরা নারী শ্মশানের বাঁশ বনের আড়াল থেকে বেরিয়ে আসে। একবার গ্রামের এক যুবক সাহস করে ঠিক করল, এইসব ভূতের গল্পের সত্যটা যাচাই করবে। এক রাতে সে লণ্ঠন হাতে শ্মশানঘাটের পাশে বসে রইল। রাত বাড়তেই শীতল হাওয়া বইতে লাগল, চারপাশে ভৌতিক নীরবতা। হঠাৎ কোথা থেকে করুণ কান্নার আওয়াজ শোনা গেল। যুবকের বুক কেঁপে উঠল, কিন্তু সে দাঁত কামড়ে সাহস ধরে রাখল। দেখল, এক নারী শ্মশানঘাটের মাঝখানে দাঁড়িয়ে আছে। তার মুখ ঢাকা, লম্বা চুলে চোখ আড়াল, সাদা শাড়ি মাটি ছুঁয়ে গেছে। ধীরে ধীরে সে যুবকের দিকে এগিয়ে আসতে লাগল। যুবক ভয়ে পাথর হয়ে গেল। লণ্ঠনটা হঠাৎ নিভে গেল, চারপাশ অন্ধকারে ঢেকে গেল। শুধু ঠান্ডা একটা হাত এসে তার কাঁধে পড়ল, আর মুহূর্তের মধ্যেই তার গলা থেকে ভেসে উঠল হাড় হিম করা চিৎকার। পরদিন সকালে গ্রামবাসী দেখল, শ্মশানঘাটে যুবকের দেহ পড়ে আছে, মুখ হাঁ করা, চোখ দুটো স্থির হয়ে আছে, ভয়ে জমাট বাঁধা অবস্থায়। সেই রাতের পর থেকে আর কেউ শ্মশানঘাটের পথ মাড়ায় না।